আজকের দিনে ডাক্তারবাবুরা দেখবেন বেশিরভাগই দেখা যায় যে লিপিড প্রোফাইল একটা টেস্ট করতে দেন। লিপিড প্রোফাইল অর্থাৎ কোলেস্টেরলের প্রোফাইল, কোলেস্টেরল যে আছে তার কিছু প্রোফাইল করতে দেয়, সেটা দেখার জন্য লিখে দেন লিপিড প্রোফাইল করে আনো। তাই লিপিড প্রোফাইলে কি আছে? লিপিড প্রোফাইলে আছে আপনার cholesterol, total cholesterol, L D L, H D L, triglyceride, এইরকম বিভিন্ন রকম কিছু দেখতে পাবেন। এবারে তার মধ্যে হয় কি, আমাদের কাছে প্রশ্ন হলো কোলেস্টেরল নিয়ে এত মাতামাতি কি, কোলেস্টেরলটা কি? আসল কথা হচ্ছে আমাদের কোলেস্টেরলটা কি সেটা জানতে হবে। কোলেস্টেরল হচ্ছে এক প্রকার স্টেরয়েড। এটি একটি জটিল মনোহাইড্রিক সেকেন্ডারি অ্যালকোহল। এরা ফ্যাটি নয়, ফ্যাটি অ্যাসিডের সঙ্গে যুক্ত হয়ে মোম তৈরি করে। এটি সাদা এবং স্বচ্ছ, তবে জলে দ্রবীভূত হয় না। ইথার বা অ্যালকোহলে এরা গলে যায়। এদের রাসায়নিক গঠন হচ্ছে একটি চতুর্ভুজ আকৃতির মতন হয়। যেহেতু কোলেস্টেরল জলে দ্রবীভূত হয় না, তাই এদেরকে এক প্রকার প্রোটিনের সঙ্গে যুক্ত করা হয়ে থাকে। কোলেস্টেরল জলে দ্রবীভূত হয় না, এরা করে কি, আমাদের দেহে এক প্রকার প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে থাকে, তাকে বলা হয় লাইপোপ্রোটিন। লাইপোপ্রোটিনকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, আরেকটি হচ্ছে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিন হচ্ছে ব্যাড কোলেস্টেরল, এটা আমাদের শরীরের সব থেকে বেশি ক্ষতি করে। এইচডিএল হচ্ছে কি, এটা হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা আমাদের শরীরে উপকার করে সবসময়। তাহলে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন আমাদের কি ক্ষতি করে? এলডিএল যেটা বলা হয়, রিপোর্টে দেখা যায় এলডিএল বেড়ে গেছে, এই এলডিএলটা আমাদের কি ক্ষতি করে? এলডিএল করে কি, আমাদের যে শরীর, আমাদের শরীরে যে ক্ষতিটা করে থাকে সে ধমনির গহ্বরে বা লুমেনে আস্তে আস্তে কোলেস্টেরল ডিপোজিট হতে থাকে। তখন হয় কি, যে কোলেস্টেরলের যে আমাদের যে আর্টারি আছে, আর্টারিটা দেখা গেল নর্মালি এরকম, এবারে দেখা গেল যখন কোলেস্টেরল জমতে থাকলো তখন সরু হয়ে এরকম হয়ে গেল। তখন কি হবে? তখন ব্লাডের যে সার্কুলেশন, ঠিক মতো হতে পারবে না, ব্লাড ঠিকভাবে চলাচল করতে পারবে না। একটা ড্রেনের মধ্যে যদি ময়লা জমতে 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 ভরাট হয়ে যায়, তাহলে জলটা কি যাবে না আটকে যাবে? আটকে যাবে। ঠিক সেম এরকম আর্টারির মধ্যে যখন কোলেস্টেরল জমতে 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 একদম আর্টারির থিকনেস একদম সরু হয়ে গেল, মানে তার মধ্য থেকে একদম সরু হয়ে গেল, তার মধ্য থেকে কোনো মতেই আর ব্লাড চলতে পারছে না, বহুত কষ্ট করে ব্লাডকে সাপ্লাই দিতে হচ্ছে, হার্টকে হার্টে পাঠাতে হচ্ছে বা হার্ট থেকে অন্য জায়গায় সারা শরীরে পাঠাতে হচ্ছে, তখন তাকে ভীষণভাবে প্রেশার সৃষ্টি করছে, প্রেশার বেড়ে যাচ্ছে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে শরীরে। ঠিকমতো যদি আপনার ব্লাডের সার্কুলেশন ঠিকমতো না হয় তাহলে হার্ট তার কাজ ডিসফাংশন হয়ে যাবে এবং শরীরের মধ্যে বিভিন্ন রকম ডিস্টার্ব দেবে, ডিস্টার্ব দেখা দেবে, ব্রেনের মধ্যে ঠিক মতন ব্লাড পৌঁছাতে পারছে না, আর সারা শরীরের মধ্যে কোনো জায়গায় ঠিকমতো পৌঁছাতে পারছে না। তাহলে হবে কি, যে আর্টারির মধ্যে ডিপোজিশন হয়ে গেলে, তখন সরু হয়ে গেলে কোলেস্টেরল ডিপোজিট হয়ে তৈরি হয় আর্টারিওস্ক্লেরোসিস বলে একটা ডিজিজ হয়। আসছে যে এই যে গুড কোলেস্টেরলটা কি কাজ করে, ব্যাড কোলেস্টেরল তো কোলেস্টেরল জমিয়ে দেয়, তাহলে গুড কোলেস্টেরল কি কাজ করে? করে কি যে ওই ব্লাডের মধ্যে যে জমিয়ে দেওয়া কোলেস্টেরলগুলোকে সে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে নিয়ে গিয়ে লিভারের মধ্যে প্রতিস্থাপন করার চেষ্টা করে, সে লিভারের মধ্যে ঠেলে দেয় এবং লিভারে বিভিন্ন জায়গায় যে ডিপোজিশন হয় ফ্যাট ইয়েটা কোলেস্টেরলটা লিভারের মধ্যে বা অন্যান্য জায়গায় যে ডিপোজিশন হলো সেই কোলেস্টেরলটা সে আবার তার প্রয়োজন মতো বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে থাকে। এটাই হচ্ছে এইচডিএল এর কাজ। মানে এইচডিএল সব থেকে ভালো কাজ করছে, কিন্তু এলডিএল করছে কি একেবারে ছেটে দেওয়ার চেষ্টা করছে, মানে যাতে সাপ্লাই বন্ধ হয়ে যায়। মেন বিষয় জানতে হবে যে হচ্ছে গুড কোলেস্টেরল হচ্ছে H D L cholesterol, high density lipoprotein, আর ব্যাড কোলেস্টেরল হচ্ছে এলডিএল কোলেস্টেরল। এই এলডিএল কোলেস্টেরলকে বেশি বাড়তে দেওয়া যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে করতে হবে কি, ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে, লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে। পিৎজা, বার্গার, এটা ওটা সেটা, প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, প্রচুর পরিমাণে ফ্যাট, কার্বোহাইড্রেট এই সমস্ত খাবার খেলাম, হ্যাঁ, এবং পিৎজা, বার্গার যে এখনকার দিনে fast food, artificial food, junk food খেয়ে মুখটাকে সম্বরণ করার জন্য আনন্দে খেলাম, কিন্তু পরে যে নিরানন্দ বসে আছে সেটা কিন্তু আমাদের ধারণার মধ্যে নেই। তাহলে আমাদেরকে শরীরকে সুস্থ রাখতে গেলে, ভালো থাকতে গেলে, কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে গেলে তাহলে আমাদেরকে ফুড হ্যাবিটটাকে নর্মালাইজেশন করতে হবে, শাকসবজির পরিমাণ বাড়াতে হবে, ফ্যাট জাতীয় খাবারকে কমাতে হবে, তাহলে আমরা সুস্থ স্বাভাবিক থাকব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর।